আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রিয় খামারি ভাইয়েরা, বেশ লম্বা একটা বিরতির পরে আপনাদের সামনে আজকে একটি বাংলাদেশের মধ্যে সবচেয়ে সেরা একটি ফ্লেকভি বকনা নিয়ে হাজির হয়েছি। তো এর মধ্যে অনেক দর্শক আমাকে টেলিফোনে এবং কমেন্টসের মাধ্যমে জানিয়েছেন যে আমি কেমন আছি। তো আপনাদের দোয়ায় আমি ভালোই আছি। দেশের পরিস্থিতি অনুযায়ী আপনারা সবাই জানেন যে ব্যবসা বাণিজ্যের মধ্যে একটু সমস্যা ছিল, তো এই কারণে বেশ লম্বা একটি গ্যাপ হয়ে গিয়েছে। তো এখন থেকে নিয়মিত ভিডিও পাবেন ইনশাআল্লাহ। তো নতুন সাবস্ক্রাইব নতুন যারা দর্শক আমার এই চ্যানেলটি দেখতে পাচ্ছেন তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে bell icon all button press করে দিবেন, যাতে নিয়মিত আপনারা আমার প্রতিবেদন দেখতে পারেন। এবং আমার প্রতিবেদনগুলো অবশ্যই শিক্ষণীয়, কারণ বাংলাদেশের সেরা গরুগুলোই আমি প্রদর্শন করি। ফ্লেকভি, holstein Friesian, জার্সি, এই তিনটা জাত নিয়ে আমি কাজ করি। আর মাঝে মাঝে ষাঁড় বাছুরের মধ্যে ব্রাহ্মা এবং ফ্লেকভি ষাঁড় বাছুর বিক্রয় করে থাকি, আপনারা সবাই জানেন। মনোয়ারা ডেইরী জার্সির জন্য অনেক বিখ্যাত। আপনারা যারাই ভালো জাতের জার্সি সংগ্রহ করতে চান তারা আমার সাথে সবসময় যোগাযোগ করেন, কিন্তু সবসময় দেওয়া সম্ভব হয় না, সেজন্য আপনাদের কাছে আমি দুঃখ প্রকাশ করছি। কারণ জার্সি গরুটার এখন প্রচুর ডিমান্ড, যেটা প্রাপ্তি স্থান পাবনা এবং সিরাজগঞ্জ, ওখানেও যথেষ্ট পরিমাণ পাওয়া যাচ্ছে না, কারণ খামারিরা সহজে বিক্রয় করতে চায় না। এবং এই ফ্লেকভি জাতটাও বাংলাদেশে খুব দুষ্প্রাপ্য, সহজে পাওয়া যায় না। এগুলোর অনেক দাম হয়, এগুলো সংগ্রহ করতে গেলে ভালো জাতের অনেক বেশি দাম হয়ে যায়। আপনারা খেয়াল করছেন এই এই বকনাটি মুন্ডি একটি বকনা, এর কোনো শিং নেই এবং একটি ঝুটি আছে, আপনারা খেয়াল করছেন। এটির বয়স বর্তমানে এগারো মাস চলছে এবং এটি খুবই উন্নত মানের ঠান্ডা একটি ফ্লেকভি বকনা। আপনারা যারা সংগ্রহ করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা এই ফ্লেকভি বকনার যে মায়ের যে দুধের রেকর্ড সেটা আমি বলতে পারি, কারণ আমি এর মাকে বিক্রয় করেছিলাম। তো তখন তার মার ভিতরে এই বাচ্চাটা ছিল, এর মাও ফ্লেকভি ছিল। বর্তমানে আমি কিছু ফ্লেকভি বকনা বিক্রয় করব, যেগুলো আমার হাতেই বিক্রয় করা ফ্লেকভি গাভীর বকনা, প্লাস বর্তমানে বাংলাদেশে ফ্লেকভি গাভী থেকে বকনা তৈরি হয়েছে, ফ্লেকভি এই ধরনের পাওয়া যাচ্ছে, আগে পাওয়া যেত না, কারণ বাংলাদেশে খুব বেশি দিন হয় নাই হ্যাঁ দেন যে এই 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 জাতটা পাওয়া যায়। সো বর্তমানে পাওয়া যাচ্ছে এবং এটার এটার বীজও বেশ দুষ্প্রাপ্য, কিছু কিছু এআই কর্মীর কাছে পাওয়া যায় এবং সেই ক্ষেত্র থেকে দেওয়া হয়। আপনারা ফ্লেকভি বকনার বানগুলো দেখতে পাচ্ছেন, আপনারা খেয়াল করুন, ভালো করে লক্ষ্য করুন, বানগুলো খুবই ভালো এবং ওলা আপনারা খেয়াল করুন ওলানের চামড়াটা অনেক ভালো। দর্শক আমি দেখাচ্ছি আপনাদেরকে। হুম এদিকে ওলানের চামড়াটাও খুব ঢিলা, আপনারা খেয়াল করুন, আপনারা খেয়াল করুন ওলানের চামড়াটা আপনাদেরকে সামনে থেকে টেনে দেখাচ্ছি। এবং বানগুলো চারটা চার জায়গায় অবস্থান, খুবই ভালো পজিশন বানের, এবং কোমরটা বেশ ভারী। বকনাটা কিন্তু এগারো মাস রানিং বয়স। আপনারা বানগুলো আবার দেখানোর চেষ্টা করতেছি। এবং কালারটা একেবারেই হুবহু সুইজারল্যান্ডের যে লাল সাদা কম্বিনেশন, পাগুলোর নিচের অংশটা সাদা, লেজের নিচের অংশটা সাদা। এবং দর্শক আপনারা খেয়াল করুন, এদিকে আসেন, লেজটা অত্যন্ত পাতলা চিকন। একটা গরুর লেজ খুবই ইম্পর্টেন্ট। এবং দেখুন বেশি বেশি বড়ও না লেজটা, আমি দেখাচ্ছি লেজের শেষ মাথা হাঁটুর উপরে আছে। এবং পায়ের যে ডিজাইনটা, এলবোটা আপনারা খেয়াল করুন বাঁকা, এবং পাগুলো বেশ একটা ভালো জাতের গাভী হবে, পাগুলো দেখে বোঝা যাচ্ছে। কারণ স্ট্রেইট পা হলে কিন্তু আপনার জাতটা ভালো হয় না, ওইটা ক্রস, ক্রসের যে ইয়েটা। তো দর্শক আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করবো যে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। কোমরটা যথেষ্ট ভারী, আপনারা খেয়াল করুন কোমরটা, আপনার কোমরটা এখানে আপনারা খেয়াল করুন যথেষ্ট ভারী। এখান থেকে এখানের যে ওয়াইডনেসটা এবং হেভিনেসটা, মাত্র এগারো মাস চলতেছে, দশ মাস শেষ করে এগারো মাস চলতেছে, এবং হাইটও বেশ ভালো। এই বকনাটা যথেষ্ট হাইট হবে এবং যথেষ্ট লম্বা হবে, দুই দিকেই খুব ভালো। এবং একটা দুধের গাভীর সর্বোচ্চ বৈশিষ্ট্য হচ্ছে এই লেজ থেকে এই মাথা পর্যন্ত এবং তার হাইট, এই দুইটা যদি সঠিক কম্বিনেশন থাকে তখন আপনারা এটাকে অনেক ভালো একটা জাত হবে বলে আশা করতে পারেন। এবং এবার আপনাদেরকে আমি চামড়াটা দেখাবো, এদিকে আসেন। এই ফ্লেকভি বকনাটার চামড়াটা আমি ধরতেছি, আপনারা খেয়াল করেন একদম পাতলা এবং চলে আসতেছে একদম, শরীরটা অনেক সফট। গলাটা খেয়াল করুন, একেবারে একটা দুধের গাভীর গলা, এবং কানগুলো অনেক পশম এবং কানগুলো খুবই ছোট, এক মুঠের কিছু উপরে। এবং চোখগুলো আপনারা খেয়াল করুন, থোতাটা, জিহ্বা, পায়ের খুর, সব অংশই মানে সুইজারল্যান্ড থেকে আমদানিকৃত একটি ফ্লেকভি bokna যেরকম হতে পারে, সেই ফ্লেকভি বকনারই আউটপুটটা আপনারা দেখতে পাচ্ছেন। একটা ফ্লেকভি বকনার যে আউটপুট হতে পারে সেই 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 আউটপুটটা আপনাদের দেখাচ্ছি। আবারও একটু টান দিয়ে চামড়াটা দেখালাম। গলার চামড়াগুলো অনেক পাতলা, আপনারা খেয়াল করুন অনেক পাতলা। দেখুন কতটুকু লুজ চলে আসতেছে, যে কোনো জায়গায় হাত দিবেন শরীরের লুজ, যে কোনো জায়গায় লুজ।
এবং এই এই বকনাটার মধ্যে কোনো রকম ভুল ভ্রান্তি নাই। দামটা অনেক বেশি হবে, তো আমি যদি দামটা আপনাদের সামনে প্রকাশ করে ফেলি তাহলে আমার কোনো সমস্যা নাই, সমস্যা আপনাদেরই হবে, কারণ আপনারা বাজে কমেন্ট করবেন, কম দাম বলবেন, তাতে যারা সঠিক ক্রেতা তারা ভুল পথে পরিচালিত হবে। এই জন্য আমি দামটা বললাম না। দয়া করে আপনারা যারা সত্যিকারের ক্রেতা, তারা যারা ফ্লেকভি bokna পালতে চান, গাভী বানাতে চান, এই এই ফ্লেকভি বকনাটা আমি আশা করি সাড়ে তিন থেকে চার লক্ষ টাকা দাম হবে যখন গাভী হবে, এবং দুধের পরিমাণটা বিশের উপরে হবে, কারণ এর মার দুধের রেকর্ড হচ্ছে বাইশ। কারণ আমি এর মাকে দিয়েছিলাম, যে খামারি সে আমার কাছে অর্থের প্রয়োজনে বিক্রয় করেছে। তো দর্শকদেরকে আবারও বলবো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। খুবই ভালো মানের, বাংলাদেশের সর্বোচ্চ মানের গাভী এবং bokna বাছুর এই ধরনের যদি আপনারা দেখতে চান তাহলে মনোয়ারা ডেইরির ভিডিওগুলো দেখবেন এবং অন্য অন্যান্য খামারিদের বা ইউটিউব চ্যানেলে ভিডিও দেখবেন। আপনারা খুব কম্পেয়ার করে সঠিকভাবে সঠিকভাবে মূল্যায়ন করবেন এবং কমেন্টস করবেন। আপনাদের এই এই বকনাটা দেখানোর পরে আপনাদের সবার কাছে আমি কমেন্টস আশা করব। আমার ইউটিউবের কমেন্ট সেকশনে আপনারা সবাই জানাবেন যে এর চেয়ে ভালো bokna ফ্লেকভির মধ্যে আপনারা দেখেছেন কিনা কখনো। মানে খুবই উঁচু মানের, খুবই উঁচু মানের, খুবই ভালো, পশমগুলোও খুব ভালো, কালারটা একদমই ফ্লেকভির এসছে। সো দর্শক, বারবার রিকোয়েস্ট করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে bell icon all button press করে দিয়ে নিয়মিত আমার ভিডিওগুলো দেখবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এই কামনায় আরেকটি প্রতিবেদনে আপনাদের সাথে দেখা হবে এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।